Hello guys, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আজকে আমরা এখন যাচ্ছি স্কটল্যান্ড। আমরা আজকে আছি জেমস বন্ডের স্কাইফল মুভি, সেই লন্ডন ভিক্টোরিয়া কোচ স্টেশনে যাব। কোচ স্টেশন থেকে কোচ স্টেশন থেকে বাস নিয়ে ডাইরেক্ট গ্লাসগো, গ্লাসগো থেকে কার পিক আপ করবো। কার হায়ার করেছি, সবকিছু দেখাবো। চলুন যাওয়া যাক।
Let's go. আমরা এবার স্কি করব, সো আপনাদের সাথে শেয়ার করব আমাদের অভিজ্ঞতা, আপনারা সাথে থাকবেন।
আমরা যাচ্ছি ইনশাল্লাহ। আমরা ইউকের সবচেয়ে বড়, ইউনাইটেড কিংডমের সবচেয়ে বড় পাহাড় যেটা বেন নেভিস, বেন নেভিস হাইকিং এ যাব।
আমরা অনেক কিছু, অনেক অ্যাক্টিভিটিস করার ইচ্ছা আছে। এই দেখো দেখো দেখো, ইয়া ইয়া লাকি। এই যে আমাদের আর এক ট্যুর পার্টনার।
তো গ্লাসগো নেমে সকালবেলা নেমে এখন আমরা সকাল সাতটা চল্লিশে পৌঁছে গেছি Glasgow bus station, coach station. সেখান থেকে এখন আটটা বাজে আমরা চলে আসছি। আমাদের ঠিক পিছনে ইউরোপ কার, এটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা কার বুকিং দিয়ে রেখেছিলাম P G R three double zero eight. So আমরা এখন সেটা কালেক্ট করব। সো ইউরোপ কারের আমাদের পাঁচ দিনের কার রেন্ট পড়েছে three hundred and two pound. Payment আগে থেকে ডান করা ছিল অনলাইনে। কারের জন্য পাঁচ দিনে তিনশো দুই পাউন্ড পড়েছে পাঁচ দিনে নেবে। আর mileage unlimited. Peugeot three double zero eight two thousand twenty four model দিচ্ছে, কিন্তু মাঝে মাঝে ইউরোপ কারে যদি ওনাদের কাছে ওই মডেলটা না থাকে তাহলে তারা সিমিলার অন্য একটা কার দেয়। সো এই যে আমাদের কার চলে আসছে। আমাদের পিজিওর থ্রি জিরো এইট দেয় নাই, এমজি দিয়েছে, বাট I think ওটা থেকে বেটার দিয়েছে। ছবি তুলে ছবি তুলে রাখতে হবে এখন। ওসমান ছবি তুলে রাখা হবে, কারণ আমরা আবার যেভাবে আসবো ওইভাবে ব্যাক করবো। পারফেক্ট। তো তো আমরা যেখান থেকে গাড়িটা নিচ্ছি এখানে এনে গাড়িটা পার করে রাখতে হবে, এবং রাতে যদি পার করি ওদের যদি অফিস অফ থাকে তাহলে টিকিট চাবিটা এখান দিয়ে দিয়ে দিতে হবে।
সো আমরা গ্লাসগো থেকে এখন কার নিয়েছি, এখন কারে উঠবো।
রওনা দিব, দিয়েছি। এখন আমরা বেন নেভিসের দিকে রওনা হবো, ফোর্ট উইলিয়ামসের দিকে।
সো আমি আসলে খুবই হ্যাপি, খুবই হ্যাপি। আমার ওয়েদারটা দেখে মন ভালো হয়ে গেছে।
সো গ্লাসগো থেকে এখন আমরা ফোর্ট উইলিয়ামসের দিকে যাব। ফোর্ট উইলিয়ামসে যাওয়ার পথে আমরা জেমস বন্ডের যেই ঐতিহাসিক সিন, স্কাইফলের যে সিন হয়েছিল সেটা ভিজিট করব।
স্পটটা আছে।
আর হচ্ছে স্কটল্যান্ডের এটা কি বলে ইপিক রোড ভিউ দেখতে দেখতে যাব রোড ট্রিপে। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
আমরা আজকে আছি জেমস বন্ডের স্কাইফল মুভির সেই ঐতিহাসিক সিন যেটা স্কটল্যান্ডে করা হয়েছিল, আমরা সেইখানে আছি।
সেই প্লেসে।
ঠিক এই জায়গায়, এই জায়গায় শুটটা করা হয়েছিল জেমস বন্ড স্কাইফলে।
আপনারা ঠিক এই জায়গায়, এই যে এই যে ছোট্ট একটা ট্রি আছে, আপনাদেরকে জুম দিয়ে দেখাচ্ছি, ঠিক এই গাছটা এবং এই প্লেসে দাঁড়িয়ে এই ভিউ।
এই যে সেই ঐতিহাসিক জেমস বন্ডের ট্রি, এই ভিউতে এইখানে দাঁড়িয়ে জেমস বন্ড দাঁড়িয়ে ছিল, ঠিক এই পাথরটার এখানে, পাথরটার এখানে দাঁড়িয়ে ছিল।
সো সো এইটা আসলে এক্সপ্লেইন করা যাবে না, এই জায়গাটা কত সুন্দর, কত সুন্দর। মানে যখন আমি এখান থেকে আসতেছিলাম রাস্তাটা এত সরু, এত চিকন, প্লাস আমরা জেমস বন্ডের সেই স্কাইফলের গান মিউজিকটা ছেড়েছিলাম, সাথে এই ভিউ, মানে দুই সাইডটা ঠিক সাদা, মানে আপনারা দেখতেই পাচ্ছেন।
ভাইবটাও ওরকম হয়ে গেছিল।
সো ফিল অ্যামেজিং। উইন্টারে আমি জানি সামারে অন্যরকম সুন্দর, স্কটল্যান্ডে যারা আসবেন উইন্টারে একবার হলেও এই জায়গাটা ভিজিট করে যাবেন।
স্কটল্যান্ডে যারা আসবেন অবশ্যই অবশ্যই
দূর থেকে মনে হচ্ছে কিছুই না, কিন্তু এখানে আসলে মুগ্ধতার শেষ থাকবে না, মনে হবে জীবন অনেক সুন্দর। আসলে টাকা জমিয়ে না, টাকা নিজের পেছনে খরচ করুন, ঘুরুন, পৃথিবী দেখুন, নিজেকে আনন্দে রাখুন, ভালো থাকুন।
সুস্থ থাকুন।
আমরা চেষ্টা করছি সাধ্যের মধ্যে যতটুকু হয় ঘোরার, নিজেদের ভালো রাখার। আমরা হোটেলে চলে এসেছি। সো এখন সাড়ে পাঁচটা বাজে, আমরা মাত্র হোটেলে ঢুকতেছি। সো এই হোটেলটা চুজ করার একটাই রিজন, এটা হলো বেশ অনেক আগে বাট ফেমাস একটা হোটেল। যে আমাদের চেক ইন শেষ, এখন আমরা রুমে যাচ্ছি।
এই যে আমরা আমাদের হোটেলে চেক ইন শেষ করে ফেলেছি। আর আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেলের নাম হচ্ছে Ben Nevis Leisure Club, hotel Ben Nevis.
রুমে চলে আসছি।
আর এই হচ্ছে আমাদের রুম। রুমটা অতটা বড় না, বাট সুন্দর গোছানো।
রুমটা বড় না, ছোট, বাট not bad, সুন্দর সুন্দর একটা।
আর এই রুমের ভাড়া পড়েছে সিক্সটি পাউন্ড। আর এই যে বেডটা দেখো,
এই হোটেলটা একটু পুরনো, বাট এর ফেসিলিটিস অনেক ভালো, because of এখানে সুইমিং পুল আছে, সোনা আছে, মাসাজের জায়গা আছে আলাদা করে, সো স্পা আছে।
সুইমিং পুল আছে, সোনা আছে, সো
That's why আমরা নিয়েছি, কারণ আমরা সারাদিন বাইরেই থাকবো, এসে শুধু ঘুমাবো, that's it.
না, এখানে অনেক অনেক ভালো ভালো হোটেলও দেখেছি, সোনা সুইমিং পুল নাই এইখানকার।
আমাদের জন্য
আর এই টাকার ভিতরে যদি আপনি সারাদিন বাইরে থেকে ঠান্ডা থেকে এসে যদি আমরা সুইমিং পুল অথবা সোনাতে জাকুজিতে থাকতে পারি, খারাপ কিসের?
অনেক আপডেট আপডেট হোটেলে,
তো
সেটা সেটা আমাদের কাছে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে এবং বেশ ভালো করে।
না, ভালো তো সবকিছু, সিক্সটি পাউন্ড হলেও সবকিছু ভালো। টিভি আছে এখানে একটা।
আমাদের আসলে দেখার সময় নেই, সো ওয়াশরুমটা দেখি।
ওয়াশরুমটা দেখি, ওয়াশরুমটা কেমন? ওয়াও, ওয়াশরুম তো রুম থেকে বড় দেখি,
ওয়াও, অলমোস্ট রুমের মতোই।
অলমোস্ট রুমের মতোই।
সো that's it, আমাদের কাছে বেশ ভালো লেগেছে।
সো এটা হচ্ছে ঠিক ফোর্ট উইলিয়ামসে, স্কটল্যান্ডের ফোর্ট উইলিয়ামসের বেন নেভিস লেস্টার হোটেল। সো
এবং এই রুম পার নাইট পড়েছে অনলি সিক্সটি পাউন্ড। সো এসে কাল রাত এগারোটায় বাসে উঠেছি, সকালে এসে গ্লাসগোতে নেমেছি, দেন কার নিয়ে আমরা সারা দিন ঘুরেছি।
এটা
এখন সাড়ে পাঁচটা বাজে, মাত্র রুমে আসলাম। এখন আমরা ফ্রেশ হব, ফ্রেশ হয়ে বাইরে ডিনারে যাব। আজকের মতো that's it, আজকে আর কিছু না। কালকে খুব সকালে আমরা বের হব। আমাদের অনেক ধরনের অ্যাক্টিভিটিস নিয়ে আমরা এই চার দিনের জন্য আসছি, সো সবকিছু ফুলফিল করে যেতে পারবো। এই জন্য আরেকটু এনার্জি দরকার আছে, রাতে একটা ভালো ঘুমের দরকার আছে। সো সাথে থাকেন আমাদের। আমরা রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন রেডি হয়েছি, এখন বেরোচ্ছি ডিনারে, কারণ এখানে খুব মানে নয়টার মধ্যে, নয়টা সাড়ে নয়টার মধ্যেই সবকিছু অফ হয়ে যায়।
রেডি হয়ে গেলাম, সবকিছু ক্লোজ হয়। এখন সেভেন বাজে, সেভেন থার্টি আর সেভেন।
সো
সো আমরা যাচ্ছি ডিনারে, আমার বার্থডে গার্লের বার্থডে ডিনারে।
আমাদের ফুড চলে আসছে, এটা শ্রিম্প, বাট ওরা স্ক্ল্যাম্প বলে, fish and chips with the beans and French fry, এখানে বলা হয় chips. This is our dinner.